এই গরমে মন প্রাণ ঠান্ডা করতে এক বাটি ফালুদা হলে মন্দ হয় না বলুন? আর এই ফালুদা যদি ঘরেই বানিয়ে ফেলা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। জি সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. ঘরোয়া স্বাদের আরও এক মজার রেসিপিতে সবাইকে স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের মতো একদম পারফেক্ট ও মজাদার ফালুদা রেসিপি। তো আর কোনো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমেই জেলো বানিয়ে নিব। তার জন্য পাতিলে নিয়ে নিচ্ছি 2 কাপ নর্মাল পানি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে আমি লাল চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আগার আগার পাউডার। এখন এগুলো ভালোভাবে মিক্স করে নিব। আমি কিন্তু এখনও চুলা অন করিনি। এগুলো মেশানো হয়ে গেলে চুলা জ্বালিয়ে দিচ্ছি এবং অনবরত নেড়ে চেড়ে একটা বলক আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবারে বাটিতে ঢেলে নিচ্ছি। আমি 3টা কালার ব্যবহার করব, তাই 3টা বাটি নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা রেড ফুড কালার। এই বাটিতে দিয়ে দিচ্ছি গ্রিন এবং অপরটাতে দিয়ে দিচ্ছি ইয়েলো কালার। আপনারা আপনাদের পছন্দ মতো কালার ব্যবহার করতে পারেন। এগুলো রুম টেম্পারেচারে 10 মিনিট রেখে নর্মাল ফ্রিজে আরও 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি, যাতে জেলোটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। 10 মিনিট পর জেলোগুলো এভাবে ছোট ছোট কিউব আকারে কেটে নিব। এভাবেই সবগুলো রেডি করে নিচ্ছি। এগুলো এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। এবারে সাবুদানা রেডি করে নিব। তার জন্য পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে গরম বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপ সাবুদানা। মিডিয়াম তাপে এগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিব। দেখুন এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এগুলো একটি স্ট্রেইনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এখন এটি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। পাতিলে নিয়ে নিয়েছি হাফ লিটার গরুর দুধ। এতে কাস্টার্ড পাউডার ব্যবহার করব। নিয়ে নিয়েছি হাফ কাপ পানি। এতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাস্টার্ড পাউডার। এটা মিশিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। বলক চলে এসেছে আর দুধের ঘনত্বটাও বেড়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে, তাই এভাবেই নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবারে পরিবেশনের পালা। একটি বাটিতে দুধের মিশ্রণ ঢেলে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কলা, সাবুদানা, কিছু কেটে রাখা আপেল, আমের কিউব, আরও দিচ্ছি আনার, উপর থেকে দিয়ে দিচ্ছি আইসক্রিম। আসলে এটা যে যেভাবে পরিবেশন করে আর কি। এখানে আপনাদের পছন্দ মতো ফল ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি কালারিং জেলোগুলো। এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা মজার ডেজার্ট থাকলে মনটাই ভরে যায়। খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন, নিজের মতো সাজিয়ে নিন আর পরিবারের সবার সাথে উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফলো দিন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।